থেকে ভারতের বিডিআররা বর্ডার গার্ডরা বাংলাদেশের কৃষকদের ঠুস করে গুলি করে মারি দেয়, ঠিক কিনা জোরে কন? কি হলো? কয় দিনাজপুরে বর্ডারের কাছে বাংলাদেশের তিনজন কৃষক ভারতের বর্ডারের গুলি খেয়ে মারা গেছে। ইন্না লিল্লাহ পড়া ছাড়া কোনো উপায় নাই। জীবনে কোনোদিন প্রতিবাদ শুনছেন? শোনেন নাই। কি হলো? কয় ভারতের সেনাবাহিনীরা বাংলাদেশের দশজন মানুষ মেরে ফেলাইছে। কি হলো? কয় ওই ভারতের সেনাবাহিনীরা বাংলাদেশের তিনজন সেনাকে গুলি করে মেরে ফেলেছে। ঠিক না? ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে শুনুন। আল্লাহর নবী বলেন, ও ফকির, তুমি প্রতিদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ভিক্ষার জন্য যাও, কারণটা কি তুমি বলো? ফকির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতে আমি অবশ্যই আপনারে বলবো, কিন্তু আমাকে ওয়াদা দিতে হবে কেউ যেন আমাকে না মারে, কেউ যেন আমাকে বেদাকাত না করে, কেউ যদি আমাকে জীবনের ঝুঁকিতে না ফেলায়, আমার জীবন যদি ঝুঁকিতে চলে যায় এই ঘটনা শোনার পরে কেউ যদি আমাকে মারে, আমাকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা আপনারে দিতে হবে, আমি তাহলে পুরা ঘটনা খুলে বলবো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ফকির বিশ্বনবীর এই কথা শুনে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি আমার ঘটনা বর্ণনা শুরু করব। বলে হ্যাঁ করো, তুমি নিশ্চিন্তে করো, তোমাকে কেউ মারবেও না, কাটবেও না, ধমকও দিবে না, গালিও দিবে না। আর ফকির পুরা ঘটনা শুরু করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরবের সীমান্ত এলাকার দেশ, দেশটা হলো ইয়ামেন। দেশটা কি নাম? ইয়ামেন। আর আফ্রিকার সীমান্ত এলাকা দেশ, এটা হলো আবু সিনিয়া। আবু কি? সিনিয়া, সিরিয়া নয়, সিনিয়া, আবু সিনিয়া। হ্যাঁ, বর্তমানে ইথিওপিয়া। এইটা হলো আমাদের যেমন ভারতের মাঝখানে আমাদের বর্ডার আছে না নাই? ভারত আমাদের সাথে দেশ, ঠিক কিনা? ভারতের সাথে আমাদের দেশের বর্ডার আছে, ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ। এই ভারত থেকে ভারতের বিডিআররা বর্ডার গার্ডরা বাংলাদেশের কৃষকদের ঠুস করে গুলি করে মারি দেয়, ঠিক কিনা জোরে কন? কি হলো? কয় দিনাজপুরে বর্ডারের কাছে বাংলাদেশের তিনজন কৃষক ভারতের বর্ডারের গুলি খেয়ে মারা গেছে। ইন্না লিল্লাহ পড়া ছাড়া কোনো উপায় নাই। জীবনে কোনোদিন প্রতিবাদ শুনছেন? শোনেন নাই। কি হলো? কয় ভারতের সেনাবাহিনীরা বাংলাদেশের দশজন মানুষ মেরে ফেলাইছে। কি হলো? কয় ওই ভারতের সেনাবাহিনীরা বাংলাদেশের তিনজন সেনাকে গুলি করে মেরে ফেলেছে, ঠিক কিনা?
কথা কয় না রে, কথা কয় না। এরকম ঘটনা প্রতিদিন ঘটে কি ঘটে না? ভালো করে শুনে নেই। ইথিওপিয়া আর আবু সিনিয়া, ওটা হলো আফ্রিকা মহাদেশ। আবু সিনিয়া এটা হলো আফ্রিকা মহাদেশ, আর ইথিওপিয়ার এটা হলো বর্তমানে হলো ইয়ামেন। ইয়ামেনটা হলো সৌদি আরবের ভিতরে, সৌদি আরবের ভিতরে মাঝখানে একটা বর্ডার আছে, এপার হলো ইয়ামেন আর ওপার হলো ইথিওপিয়া। আমার বন্ধুরা, মাঝখানে হলো একটা বর্ডার, এই একটা বর্ডার, বর্ডারের উপরে ওই হলো আফ্রিকা মহাদেশ, এই পিঠি হলো সৌদি আরব, এই মাঝখানে এতটুকু একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটার নাম হলো ইয়ামেন। রাষ্ট্রটার নাম কি? ইয়ামেন। ভালো করে শোনেন। এইবার ইথিওপিয়া আবু সিনিয়া, এই আবু সিনিয়ার বাদশা ছিলেন বাদশা নাজ্জাসী। কি? নাজ্জাসী। বাদশা নাজ্জাসী সেনাপ্রধান আরিয়াতকে ডাক দেয়া বলেন, আরিয়াত, এই ছোট্ট একটা উন্নত দেশ ইয়ামেন, এই ইয়ামিন তেলের খনি আছে, ডিজেলের খনি আছে, পেট্রোলের খনি আছে, সোনার খনি আছে, রূপার খনি, তামার খনি, কয়লার খনি, খনিজ সম্পদ দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। জোরে কন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। খনিজ সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছেন। এই রাষ্ট্রটা হলো উন্নতি রাষ্ট্র। আমার পেটের ভিতরে এইটা যদি দখল করে নেওয়া যায় তাহলে আমার রাষ্ট্রটা গোলগাল হবে, উন্নতির দিক দিয়ে আমার মনে একটা শান্তি আসবে। আবিসিনিয়া এই বাচ্চা নাজ্জাসী ডাক দেয়া বলে, আরিয়াত, সেনাপ্রধান নাম কি? আরিয়াত, আরিয়াত। এই এক নম্বর সেনাপ্রধানকে ডাক দেয়া বলো, এই ইয়ামিনটা দখল করে নিয়ে আসো, ইয়ামিনটা দখল করো অল্প দিনের ভিতরে, ইয়ামিনটা আমার কবজের ভিতরে আনতে চাই। এইবারে আরিয়ার ডাক দিয়ে বললেন, দুই নম্বর সেনাপ্রধান যিনি আছেন ইনি হলেন আব্রাহা, ও তো আমার কমান্ড শোনে না, তারপরেও আমি ইয়ামেন দখল করে দেব, কিন্তু শর্ত হলো দুইটা। জোরে কন কয়টা? আরো জোরে। এক নম্বর হলো ইয়ামিন আমি যখন দখল করে দেব, ওই ইয়ামিনের গভর্নর আমার বানাতে হবে। কি হবে? গভর্নর। ওটা তো একটা আলাদা রাষ্ট্র হবে, ওটা যখন রাষ্ট্র হবে ওই দেশের রাষ্ট্রপ্রধান দরকার আছে না নাই? এই জন্য ওখানে আমাকে গভর্নর বানাতে হবে, নাম্বার এক। নাম্বার দুই হলো এই দুই নম্বর সেনাপ্রধান আব্রাহা, ইনি তো আমার হুকুম শোনেন, আমার অর্ডার মানে না, অর্ডার ফলো করে না, একটু ঠেটা জাতি আছে। আপনি প্রধান, আপনি প্রেসিডেন্ট, আপনি যদি এই আব্রাহারে শক্ত করে বলেন তাহলে হয় বেটা চাকরি করবি, আমার হুকুম শুনবি, আর না হলেও চাকরি ছাড়িয়ে দিবি। জোরে কোন ঠিক কিনা? রাজার হুকুম যদি না শুনে প্রজার চাকরি থাকে? কথা কয় না রে, চাকরি থাকে? থাকে না, থাকে না, থাকে না। বাদশা বললেন তোমার দুইটার সাথে রাজদি। এইবার বাদশা নামদার আরিয়াত বললেন, আপনি কাগজ কলমে লেখেন, এক নম্বরে আমি যখন ইয়ামিন দখল করে দেব আমাকে ইয়ামিনের গভর্নর আরিয়াতকে গভর্নর করা হবে। আর দুই নম্বরে বাচ্চা আব্রাহাকে ডাকো। সেনা দুই নম্বর সেনাপ্রধান আব্রাহাকে ডাকা হলো। আব্রাহাকে ডাকার পরে বললেন, তুমি নাকি সেনাপ্রধানের কথা শোনো না, খবরদার, এরপর থেকে সেনাপ্রধান যেই হুকুম দিবে সেই হুকুম অক্ষরে অক্ষরে তোমারে পালন করা লাগবে। কয় জি স্যার, জি স্যার, ঠিক কিনা? এবার ইয়ামিনের যুদ্ধ শুরু হয়ে গেল। ইয়ামিন যখন যুদ্ধ শুরু হয়ে গেল, সৌদি আরবে তো আজ থেকে পঞ্চাশ আর ষাট বছর আগে, একশো বছর আগে কোনো সেনা ছিল না, ওই কয়েকটা পুলিশ টুলিশ দিয়ে দেশ চালাতো। আমার ভাইরা রে, ও বন্ধুগণ, সেনাবাহিনী হয়েছে ইদানিং কিছু সেনা হয়েছে, আগে তো কোনো সেনাবাহিনী ছিল না, কয়েকটা পুলিশ বিডিআর টিটিআর দিয়ে কোনো মতন সৌদি আরবে দেশ চালায়। কারণ ওরা খনিজ সম্পদ খায়া কুড়াতে পারে না, ওরা অন্য তো কোনো চিন্তা করে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? খালি তেল তোলে আর বেচে আর খায়, আরো আরো কাম করে, অকামও বেশি করে। জোরে কোন ঠিক কিনা? আমার এই পরনে যে জুব্বাটা দেখতেছেন এটা সৌদি জুব্বা। আমি হজে গেছিলাম, দশ রিয়াল দিয়ে কিনছি। আমার ভাইরা দশ রিয়াল দিয়ে এই জুব্বাটা কেনা হলো, এই জুব্বাটা কেনা হলো। এই জুব্বাটার নাম হলো দশ রিয়াল, মানে সৌদি আরবের দশ টাকা। আমাকে পড়তে দেখছেন তো, এটা দশ টাকা কেন বলতেছি? আপনি বললেন হুজুর আর দেশে ওয়াজ পান আপনার জুব্বার ওয়াজ আমি শুনবে রাইছি। আমি বললাম কি জন্য ভাই? এই জুব্বা আমি কিন্তু একবারে পাঁচ ফিট সাত ইঞ্চি উঁচু, তারপরে এতখানি ঘোষ পারে, মাটির নিচ দিয়ে ঘোষ পারে, বোঝেন কথা বোঝেন নাই? জুব্বা পরলে মাটি দিয়ে ঘোষ পারে আধাত, ফুল আধাত। আমি এই প্লেটটা তিন ভাঁজ দিছি, কাটি ফেলাইছি, তারপরে মোটা প্লেট ভাঁজ দিছি, এই দেখেন, তারপরে গা ঠিক হয়েছে। ওরা মাটি ঘোষ পারে, শুধু জুব্বা পরে আর রুমাল এরকম মাথায় দিয়ে দিয়ে ঘোরে। ওদের ভিতরে ইসলামের বালাইও নাই। জোরে কোন ঠিক কিনা?
ঘাসিখোলা আমির পাঁচশো টাকা।
ঘাসিগুলা আমির হোসেন পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আমার ভাইরা বড় বড় জুব্বা দেখবেন, রুমাল দেখবেন, পাগড়ি দেখবেন, মাথায় বেরি দেখবেন, মনে করবেন আল্লাহর ফেরেশতা আসমান থেকে নাজিল হয়েছে। এরপরে যদি বলে ভাই আইনা বেলা দোকা, ও ভাই তোমার বাড়ি কোনে? উনি বললে পারে না, উনি খালি মুখের দিকে হা করে ছায়া থাকে। আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কয় হক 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 ইয়া হক, কি কয় কিচ্ছু বোঝা যায় না। জোরে কোন ঠিক কিনা? ও বন্ধুগণ ভালো করে শোনেন, এই ঘটনা যখন ঘটে গোটা সৌদিতে ছিল মাত্র পাঁচজন আলেম, মতান্তরে সাতজন আলেম। একটা সৌদি আমাদের মতো বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে সৌদি আরবের সমান হবে না, ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না। এত বড় রাষ্ট্র সৌদি আরব।
এই সৌদি আরবে ওরা শুধু খালি তেল বেচে আর খায়, আর স্বর্ণগুলি তোলে আর খায় আর বেচে আর খায়। সোনার খনি, রূপার খনি, তেলের খনি, ডিজেলের খনি, পেট্রোলের খনি, খনিজ সম্পদ দিয়ে আল্লাহ পাক গোটা আরব কান্ট্রি ভরপুর করে দিয়েছে। ঠিক কিনা জোরে কন? তো জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই বহু দূরে মদিনায় আমরা কেমনে যাইব জানি না, বলুন বহু দূরে আমরা কেমনে যাইব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা বহু দূরে মদিনা। জোরে কন মারহাবা। এইবার ফকিরের কিন্তু বর্ণনা চলতেছে, ওয়াজ ভুলে যাবেন না আমার বন্ধুরা। বিশ্ব নবীর কাছে এই ঘটনাগুলি খুলে বলতেছেন। বিশ্ব নবীর সামনে হযরত আবু বকর পিছনে বসা ফকির নির্ভয়ে বলতেছেন ঘটনা। এইবার প্রধান সেনাপতি আরিয়াত ডাক দিয়ে বললেন, জাহাপনা আপনি তো লিখে দিয়েছেন, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ও বন্ধুগণ, অল্প দিনের ভিতরে গোটা ইয়ামিনটা দখল করে নিল। আল্লাহু আকবার জোরে কন। ইয়ামিন যখন দখল হয়ে গেল, বাদশাকে বললেন, বাদশা নামদার, ইয়ামিন দখল হয়ে গেছে, এইবার আপনার শর্ত অনুযায়ী আপনি আমারে গভর্নর বানান, আর দুই নম্বর সেনাপ্রধান যে আছে আব্রাহা, ওরে আপনি এক নম্বর সেনাপ্রধান বানান। এইবার বাদশা যখন বলেছেন, আব্রাহা কয় নো নো নো, হবে না হবে না, না না না, তা হবে না, আমি হব ইয়ামিনের গভর্নর। দুই নম্বর সেনা হয়েছি তো কি কইছে, এক নম্বর সেনা প্রধান তো যুদ্ধই করে নাই, খালি ওয়ারলেস লিলি ঘুরছে। আমি আব্রাহা তামাম সৈন্য বাহিনীগুলি পরিচালনা করেছি, যুদ্ধ করেছি, যত বোমার বিমান, স্টেন গান, ডেল গান, S M G, S L R চালাইছি, আমি যুদ্ধ করেছি। ইয়ামিনের প্রধান সেনাপতি, ওই সেনাপতি আবরা প্রধান সেনা প্রধান আরিয়াত, উনি তো যুদ্ধ করে নাই, উনি খালি টেলিফোন টেলিগ্রাম নিয়ে ঘুরছে, আর আমি সৈন্যদেরকে নিয়ে হলো যুদ্ধ করে দেশ জয় করেছি। এর বিনিময় ওরে দিলে মানি না, মানি না, মানি না। আব্রাহা কয় আমারে গভর্নর বানাতে হবে।
আরিয়াত কয়, জাহাপনা আপনি আমারে লিখিত ভাবে দিয়েছেন, আপনি এটা কেমন অন্যায় করবেন, কেমন অমান্য করবেন? আর আব্রাহা কয়, কিসের যুদ্ধ তুমি করেছাও? তুমি তো খালি টেলিগ্রাম টেলিফোন নিয়ে ঘুরে যাও, যুদ্ধ করেছি আমি, আমি তোমারে গভর্নর হতে দেব না, আমারে বানাতে হবে গভর্নর। দুই সেনা প্রধানের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। দ্বন্দ্ব যখন শুরু হয়ে গেল, ও বন্ধুগণ ভালো করে শোনেন, এমন সময় বাদশা বললেন, ঠিক আছে, তোমরা দুইজন যুদ্ধ শুরু করে দাও। তোমরা দুইজন যুদ্ধ শুরু করে দিলে যে যুদ্ধে বিজয় হবে তারা আমি ইয়ামিনের গভর্নর বানায় দেব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারে তাকবীর। আমার ইসমাইল ভাই এক হাজার টাকা জোরে কন মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার শোনেন মজার ঘটনা। আমার সামনে যত যাবেন তত আরো সুন্দর ঘটনা পাবেন। এইবার দুই সেনার ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেল। বিশাল একটা মাঠ, এই মাঠের এই প্রান্তে আরিয়াত, ওই প্রান্তে আব্রাহা। হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ চতুর্পাশে দাঁড়িয়ে গেল। একটা সীমান্ত বর্ডার এলাকায় ঠিক করে দিল। দূরত্ব হলো এক কিলো অথবা হাফ কিলো। এর ভিতরে যুদ্ধ শুধু এমনি যুদ্ধ না, তীর না, ধনুক না, বন্দুক দিয়ে যুদ্ধ। আল্লাহু আকবার জোরে কন। বন্দুক নিয়ে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এ এ গুলি করতেছে, রণকৌশল দিয়ে ঠেকাচ্ছে। এক নম্বর আরিয়াত গুলি করে আব্রাহা ঠেকায়, আব্রাহা গুলি করে আরিয়াত ঠেকায়। এরকম ঠেকাতে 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 আব্রাহার গুলি আরিয়াতে করে খুলে দিল মাথার খুলি। আল্লাহু আকবার জোরে কন। একবারে মাথায় গুলি মারছে, মারার পরে একবারে মাথা উড়িয়ে চলে গেছে আরিয়াতের।
কালেম কালাম চাঁদের বাজার,
কালাম চাঁদের বাজার দুই হাজার টাকা জোরে কন মারহাবা।
আব্দুল লতিফ নয়শো।
আব্দুল লতিফ আমার মিতি ভাগ্নি মিথিলায়, আরে সেই কথা মজিদ সর্দার সাল্লাহ নারায় তাকবীর।
হ্যাঁ ভাগ্নে। হয় হয়।
আমার নামে নাম হলে কি হবে, আমারও ভাগ্নি। হ্যাঁ, নয় শত টাকা জোরে কন মারহাবা।
ইকবাল ওর বাপের জন্য দোয়া করবে চাইছে।
ইকবালুর বাপের জন্য দোয়া চাইছে তেরো শত টাকা জোরে কন মারহাবা।
মেনাজ দিছে।
মিনাজ দুই হাজার টাকা জোরে কন মারহাবা। আর এটা কত?
আরে বাবা এক হাজার টাকা জোরে কোন মারহাবা, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। প্রাণ খুলে দোয়া করবো সকলে যেন আমি একটু কোথায় আগাই তারপরে টাকা যাবো ইনশাআল্লাহ। আপনারা তো খুব বেজার হচ্ছেন, রাগ করতেছেন ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শোনেন। এইবার যখন আরিয়াতের মাথার খুলি উড়ে চলে গেল, জমিনে ঠাস করে পড়ে গেল আরিয়াত। এইবার আবরাহা কয় দেখছেন স্যার, বাদশাকে ডাক দেয়া কয় দেখছেন স্যার, বাদশার নাম কি? নাজ্জাসী। বাদশার নাম কি? নাজ্জাসী। কথা আহা বোঝে না রে, বাদশার নাম কি? নাজ্জাসী। নাজ্জাসীকে বললেন, বাদশা নামদার, আপনি কি লক্ষ্য করে দেখেছেন ও যদি আমার সাথে যুদ্ধ করতো, যুদ্ধ যদি করতো তাহলে আমার সাথে তো রণকৌশলে হেরে যেত না, আমার সঙ্গে হেরে গেছে, আপনি আমার এই ইয়ামিনের গভর্নর বানিয়ে দেন। আর তিন নম্বর সেনাপ্রধান যে আছে তারাই নিজের সেনাপ্রধান বানান, সিস্টেম ওয়াইজ রুল অনুযায়ী। এরপরে প্রধান সেনাপতি যখন গুলি খেয়ে, প্রধান সেনাপ্রধান যখন গুলি খেয়ে মা ইন্তেকাল করলো, মারা গেল, দ্বিতীয় আব্রাহাকে ইয়ামিনের গভর্নর বানায় দেওয়া হলো। ইয়ামিনের গভর্নর যখন হলেন, ওই সময় বাদশাহ নাজ্জাসীকে ডাক দিয়ে বললেন, ও বাদশাহ নামদার, এ আমার ইয়ামিন বিধ্বস্ত যুদ্ধ এলাকা, স্কুল নাই, কলেজ নাই, ব্রিজ কালভার্ট সব ধ্বংস হয়ে গেছে, উন্নয়নের জন্য যত যত যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আমারে প্রচুর পরিমাণে অর্থ দেন, টাকা দেন, সোনা দেন, দানা দেন, আমি ইয়ামিনটা সুন্দর করে সাজাবো। এরপরে বাদশা বাদশা নাজ্জাসী প্রচুর অঙ্কের টাকা দিলেন। ওই টাকাগুলি দিয়ে ওই টাকাগুলি নিয়ে তিনি বিধ্বস্ত যুদ্ধ যে দেশে লাগে সে দেশে অনেক কিছু, আপনারা ইয়ের দিকে তাকান, ইয়ামিনের দিকে তাকান, আপনারা ইউক্রেনের দিকে তাকান। এরপরে মুসলমানরা, ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করে দেখেন যেখানেই জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, ইহুদিরা নির্যাতন করতেছে, জোরে কোন ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, ওই বিস্ফোরা ইসরাইল এত ক্ষেপণাস্ত্র মারতেছে, পাঁচতলা দশতলা পঞ্চাশতলা বিল্ডিংগুলি বাঁশির সঙ্গে ধসে চলে যাচ্ছে। জোরে জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, যুদ্ধ হয়ে গেল, দেশটা বিধ্বস্ত হয়ে গেছে। বাদশা নাজ্জাসীকে ডাক দিয়ে বলেন, বাদশা নামদার, এ আমার অনেক অর্থ লাগবে, আমাকে অর্থ দেন, আমি ইয়ামিনটা সুন্দর করে সাজাবো। আমার বন্ধুরা অনেক অর্থ নিয়ে আসলেন, অর্থ নিয়ে এসে তিনি পুরাপুরি সাজাতে শুরু করে দিলেন। গোটা ইয়ামিন অল্প দিনের ভিতরে সুন্দর একটা রাষ্ট্রে পরিণত করলেন।